আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা পাঁচটা ক্যাটাগরির কিছু ইউজ ল্যাপটপ সিলেক্ট করেছি, যাদের বাজেট 30 থেকে 40 হাজার টাকার একটু কম বেশি। এখানে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজ রেখেছি, এইচপির এলিট বুক বা জেড বুক অথবা রাইজেন প্রসেসর দিয়ে রেখেছি। দুইটা ডিটাচেবল ল্যাপটপ সিলেক্ট করেছি, অ্যাপেলের ম্যাকবুক এবং লেনোভো থিঙ্কপ্যাড। মোটা কথা বলতে পারেন, টপ 5 ইউজ ল্যাপটপের বেশ কিছু কালেকশন আমাদের আজকের ভিডিওতে থাকবে। যাদের বাজেট 30 থেকে 40 হাজার টাকার মধ্যে বা তার একটু আশেপাশে হবে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপেই থাকবে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভিডিওটা আমরা শুরু করব এইচপি এলিট বুক দিয়ে। এইচপি দিয়ে আমরা তিনটা মডেলের ল্যাপটপ সিলেক্ট করেছি। একটা হচ্ছে এইচপি এলিট বুক জি6, যেটা ইন্টেল প্রসেসর, একটা হচ্ছে রাইজেন প্রসেসর, আর একটা হচ্ছে জেড বুক 14 you G6। তিনটা ল্যাপটপেই হচ্ছে জি6। তিনটা ল্যাপটপেই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। 840 G6, Core i5 8 Gen, 8/256, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 31,500। প্রাইজে আপনাদের সাথে ম্যাচিং নাও হতে পারে, কারণ আমরা বিভিন্ন বিজ্ঞাপনে দেখতে পাই এই ল্যাপটপগুলোর প্রাইস 28,000 টাকার একটু কম বেশি হয়ে থাকে। এটা আসলে অনেক জায়গায় কম প্রাইসে পাওয়া যায়, বাট কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট কিন্তু খুবই রেয়ার, কারণ জি6 এর বর্তমানে অনেক ডাউন কোয়ালিটি মার্কেটে পাওয়া যাচ্ছে। সো আপনারা কেনার আগে অবশ্যই একটু চেক টেক করে পারচেস করবেন। আমাদের প্রোডাক্টগুলো একদম অথেন্টিক রাখার চেষ্টা করি এবং তার সাথে দিয়ে থাকি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। মাত্র 31,500 টাকা। যারা রাইজেন জি6 পারচেস করতে চান, 745 জি6, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,500। আর যারা জেডবুক পারচেস করতে চান, স্পেশালি যারা ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্সের কাজ করে, তাদের জন্য জেডবুকটা কমফোর্টেবল। আমরা সবাই কম বেশি বলার চেষ্টা করি, জেডবুক খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। এটার প্রাইসও পাচ্ছেন আপনারা 38,500। সো এলিট বুক, জেডবুক যারাই পারচেস করতে চান না কেন, চলে আসতে পারেন আমাদের IT valley শপে। সবগুলো ল্যাপটপে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে প্রবলেম হলে আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপের ইনশাল্লাহ কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। সেকেন্ড পজিশনে আমরা রেখেছি ডেলটাকে। আমরা ডেলের কাছে যাব। ডেলের দুইটা ভেরিয়েন্ট আজকের ভিডিওতে আমরা সিলেক্ট করেছি, একটা হচ্ছে 7490 আর একটা হচ্ছে 7400। 7400 কিন্তু দুই তিনটা ভেরিয়েন্ট পাওয়া যায়। কার্বন ফাইবার বডি দিয়ে পাওয়া যায়, মেটাল বডি দিয়ে পাওয়া যায়, প্লাস্টিক বডি দিয়ে পাওয়া যায়। আমরা সিলেক্ট করেছি মেটাল বডি দিয়ে, কারণ এটা লংজিভিটি, ডিউরেবিলিটি অনেক বেশি, আর প্রাইসও ক্যালকুলেশন করলে এটার অনেকটাই বেশি প্রাইস। আর এটার configuration Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, fully metal build, চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে। পারচেস করতে পারবেন মাত্র 38,500। আর যাদের বাজেট একটু কম, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, মাত্র 34,500। জাস্ট ল্যাপটপের লুকিংগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট, মানে ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট, আমাদের কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা, ব্যাটারি বুস্ট করা, ডিসপ্লে চেঞ্জ করা, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে ল্যাপটপগুলো, আর যার জন্য আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ল্যাপটপগুলোর প্রাইস বেশি হয়ে থাকে। এটার প্রাইস হচ্ছে 34,500। শপ ভিজিট করে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আমরা থার্ড পজিশনে রেখেছি লেনোভো থিঙ্কপ্যাড। লেনোভো থিঙ্কপ্যাডেরও আমরা অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, বাট আজকের ভিডিওর জন্য আমরা তিনটা মডেলের সিলেক্ট করেছি। লেনোভো থিঙ্কপ্যাড, এটার মডেল হচ্ছে T480। এটা আমাদের কাছে 16 জিবি র্যাম দিয়ে আছে, Core i5 8 Gen, 8 GB share graphics, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে মাত্র 35,500, 16 জিবি র্যাম দিয়ে। ডুয়েল ব্যাটারি ব্যাকআপ, কন্ডিশন একদম fresh, rough and tough use করার জন্য খুবই উপযুক্ত একটা ল্যাপটপ। 4 থেকে 5 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Each and every laptop 100% authentic, original colour, কোনো দাগ, স্ক্র্যাচ, টিন্ট আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ লুকে পাবেন। এখানে থিঙ্কপ্যাডের আরো দুইটা ভেরিয়েন্ট আছে। যারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান, অনেক ইউজার আছেন যারা গ্রাফিক্সের কাজ করে, ফ্রিল্যান্সিং করেন, একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান এবং তার পাশাপাশি ভিডিও টিডিও এডিট করেন, এই টাইপের যারা কাজকর্ম করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। 5 থেকে 6 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Ryzen 5 Pro 3000 series processor, 8 GB, 256 GB, 2 GB dedicated graphics। এটাতে পাবেন 38,500 টাকা। আর এখানে আরও একটা ভেরিয়েন্ট আছে T490S। এই তিনটা মডেলের লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে বর্তমানে খুবই পপুলার। বাট প্রোডাক্টগুলো যদি অথেন্টিক অবস্থায় পারচেস করতে পারেন, যেমন কালার করা থাকবে না, সার্ভিস করা থাকবে না, রিপেয়ার করা থাকবে না, ডিসপ্লেটা অরিজিনাল থাকবে, ব্যাটারিটা অরিজিনাল থাকবে, তো এই টাইপের প্রোডাক্ট যদি পারচেস করতে পারেন, মেবি এগুলো 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। সো T490S আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Core i5 8 Gen, 8 GB 256 GB, 16 GB 256 GB, সবগুলো ভেরিয়েন্ট আছে। 7 থেকে 8 ঘন্টা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আবারও বলছি, এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে প্রবলেম হলে আমরা সেটাকে সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেব। এবং প্রত্যেকটা ল্যাপটপ আপনারা শপে এসে প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি চেক করে যে অথেন্টিক আছে কিনা, চার্জার অথেন্টিক আছে কিনা, আপনারা দেখে নিতে পারবেন। প্রয়োজনে আমরাও আপনাদেরকে হেল্প করব। এখানে রেখেছি আমরা অ্যাপেলের ম্যাকবুক। যারা ম্যাকবুক স্পেশালি লাভার আছেন, তারা চাইলে মিনিমাম প্রাইজের ভিতরে এই ম্যাকবুকগুলো দেখতে পারেন। এখানে দুইটা ভেরিয়েন্ট আছে ম্যাকবুক। এটা হচ্ছে ম্যাকবুক আর্লি টু 16 model, Core m3 processor, 8 GB RAM, 256 GB SSD, 12.5 inch 2K রেজুলেশনের display. এই ল্যাপটপটাতে আমরা 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। রোজ গোল্ড কালার, এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন একদম সুপার ডুপার ফ্রেশ। অনেক ইউজার আছেন, অনেক লেডিস ইউজার আছেন যারা একটু ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, ছোটখাটোর ভিতরে Word, Excel, PowerPoint, internet browsing, ছোটখাটো অফিসিয়ালি কাজকর্ম করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। যেহেতু একবার চার্জ দিলে মোটামুটি অল ডেজ কাভার হয়ে যাবে। সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 42,500। 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। রিজনেবল প্রাইসের ভিতরে অ্যাপেলের MacBook Air 2017 model, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, মাত্র একদম রিজনেবল প্রাইস, মাত্র 38,500 টাকা। এটা তো আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা বিভিন্ন জায়গার ম্যাকবুকগুলোকে দেখতে পাই, কিবোর্ডের উপরে অনেক দাগ স্ক্র্যাচ পড়ে আছে, ইউজ করতে করতে এখান থেকে অনেক দাগ স্ক্র্যাচ আছে। সেই ল্যাপটপগুলো মূলত একটু কম প্রাইসে পাওয়া যেতে পারে, আপনারা বিভিন্ন জায়গায় দেখে চেক করে পারচেস করবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পঞ্চম নাম্বারে আমরা সিলেক্ট করেছি দুইটা ডিটাচেবল ল্যাপটপ। যারা ল্যাপটপটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে চান, ডিটাচেবল চাচ্ছেন, তারা চাইলে স্পেশালি এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ল্যাপটপগুলো খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। এটার কিবোর্ডটাকে ডিটাচ করে এটাকে আপনারা ট্যাব মোডে ইউজ করতে পারবেন, গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে অটোমেটিক্যালি রোটেট হবে। যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। ইনডোর এবং আউটডোরে দুই জায়গায় ভালোভাবে ইউজ করতে পারবেন, কারণ ম্যাট এবং গ্লোসি দুইটা ফ্যাসিলিটি আছে। এটার মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X1 Tab, যেটা Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 12.5 inch touch screen display, matte এবং glossy, fingerprint, face ID, backlit keyboard সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এখানে আপনারা চাইলে আলাদা মেমোরি কার্ড অথবা এসএসডি ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মাত্র 42,500 টাকা। আর যাদের এইচপি লাভার আছেন তারা চাইলে এইচপিরও এলিট X2 দেখতে পারেন। এটাকে বলে এলিট X2 G4। এটাও Core i5 8 Gen, 8 GB RAM, 512 GB SSD। আর ল্যাপটপটায় 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা এই ল্যাপটপগুলিতে কিন্তু চাইলে আপনারা স্টাইলাস ইউজ করতে পারবেন, যেটাকে বলে ডিজিটাল ড্রয়িং আর্টের কাজ করার জন্য। আর এই এলিট X2 বা ডিটাচেবল ল্যাপটপে কিন্তু দুইটা ক্যামেরা থাকে, ব্যাক সাইডেও ক্যামেরা থাকে এখানেও দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে ক্যামেরা, এটাতেও ব্যাক সাইডে ক্যামেরা এবং ফ্রন্ট সাইডেও ক্যামেরা থাকে। ফ্রন্ট সাইডে ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন 45,500। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 48,500, বর্তমানে 45,500, 8 GB RAM, 512 GB SSD দিয়ে। আর এই সবগুলো ল্যাপটপের কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা টপ 5 ক্যাটাগরির বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখিয়েছি, যেখানে প্রত্যেকটা ভেরিয়েন্টের মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল ছিল। এর এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করলে মিনিমাম 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন, কারণ এই ল্যাপটপগুলো আমরা 100% অথেন্টিক এবং 100% ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমরা সেল করে থাকি, যার জন্য 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। যাদের ইউজ ল্যাপটপ পারচেস করার ভিতরে কনফিউশন আছে, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।